হ্যালো সবাইকে, আজকে আমার এই ভিডিওটার উদ্দেশ্য, আমি আজকে রান্না একদম সিম্পল রান্না করেছি। অনেক সময় হয় না যে হয়তো কাজ থাকলে পরে রান্না করা, মানে অনেক কাজের প্রেশার থাকলে অনেক সময় রান্না করার সময় পাওয়া যায় না বা রান্না করতে ইচ্ছে করছে না। আর এই গরমকালে তো অনেকেরই আছে রান্না করতে ইচ্ছে করে না, মানে 12 মাসই থাকে মেয়েদের একটু রান্না করতে ইচ্ছে কম করে। তো সেই জন্য আমি একটা মানে সিম্পল খাবার বানাই। এটা আমি আগে ছোট ছোট ভিডিওর মাধ্যমেও শেয়ার করেছি আগে, তো আমি ডিটেলে তোমাদেরকে বলবো। বা শরীর খারাপ থাকলো, মুড অফ থাকলো, অনেক সময় একটু হালকা রান্না করলাম, তো সেরকমই জাস্ট সিম্পল খাবার একদম, তার সাথে হচ্ছে স্বাস্থ্যকর খাবার। তো সেটা কি তোমাদের সাথে আমি বেশ কিছু কথা বলবো সেটা দেখাতে দেখাতে, তো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে খাবারটা, এটা তো আমরা প্রতিটা বাঙালি জানি, এটা নতুন করে আর বলার কিছু নেই, বুঝতেই পারছো। কাঁচা পেঁয়াজ, লঙ্কা, ঘি দিয়েছি, ওপরে নুন দেওয়া আছে, আর এখানে দুটো ডিম সিদ্ধ উইথ কুসুম। তো একটা সিম্পল প্লাস হেলদি, কারণ এখানে ডিম আছে যেহেতু সুপার ফুড, নতুন করে বলার কিছু নেই। ঘি থেকে হচ্ছে গুড ফ্যাট পাওয়া যায়, আর লঙ্কার পেঁয়াজতে একটা ভেজিটেবলস না তো, আর তার সাথে হচ্ছে এখানে কার্বোহাইড্রেট ভাত থেকে। তো যখন রান্না করতে ইচ্ছে করবে না বা সময় পাচ্ছ না বা কিছু, এরকম একটা যদি ঘরে, কারণ ডিমটা আমার মনে হয় সব বাড়িতেই থাকে, লঙ্কা পেঁয়াজ ঘি এগুলো থাকে, ডিমটা তো অবভিয়াসলি থাকা উচিত, কারণ এত ভালো একটা সুপার ফুড। এরকম একটা চটজলদি খাবার বানিয়ে নিলে তাহলে কি বাইরে খেতে হলো না, বা কোথাও তাড়াহুড়ো থাকলো যাওয়ার, বাইরে না খেয়ে সেটা যদি ঘরেই এরকম করে যদি একটু তাড়াতাড়ি করে, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা ডেফিনেটলি, এরকমভাবে যদি বানিয়ে খাওয়া যায় তাহলে কি হবে যে বাড়ির বাইরে আর বাইরের খাবারটা খেতে হয় না। মানে আমার বলার মোটিভটা হচ্ছে বা ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, যতটা বাইরে খাওয়া না যায়, ঘরে বানানো হোক সেটা homemade খাবার, সেটা হাইজিন আছে, হেলদি আছে, আর তুমি নিজে বানাচ্ছ যখন সেটার, কারণ বাইরের খাবারগুলো তো হাইজিন থাকে না, তার সাথে হচ্ছে প্রচুর বেশি ক্যালোরি থাকে, কারণ এত বেশি তেল দিয়ে রান্না করা হয় এবং তেল ঠেলগুলো কবেকার সেটা আমরা জানি না, অস্বাস্থ্যকর হয়ে যায় এই জন্য। তো যতটা বাড়ির বাইরে না খাওয়া যায়, মানে বাইরের খাবারটা না খাওয়া যায়, যতটা ঘরে খাওয়া যায়, তো সেই জন্য হচ্ছে এরকমই, মানে আমারও আজকে রান্নার সিম্পল মেনু এরকম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটার জন্যই যে যতটা মানে homemade খাবার, ঘরে তৈরি করা খাবার যতটা খাবে তত সুস্থ থাকবে, ভালো থাকবে। আর তার সাথে সাথে যারা ওজন কমাতে চাও তাদের জন্য খুবই ভালো। দেখতে পাচ্ছ আমার এত পছন্দের খাবার এটা, কারণ বাঙালিদের একটা অমৃত খাবার, তারপরেও কিন্তু আমি ভাত কম করে নিয়েছি। তো ভাত টাতগুলো তো কম অবভিয়াসলি খাওয়া উচিত এবং একবেলা খাওয়া উচিত। তো এটাই ভিডিওটা বানানোর এটাই। তো চলো নেক্সট দিন দেখা হবে আরেকটা এরকম কোনো ভিডিওর সাথে ইনফরমেটিভ টিপসের মাধ্যমে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভালো ভালো খাবার খাও, আর গরমে যত হেলদি থাকবে, যত স্বাস্থ্যকর থাকবে, মানে খাবার খাবে, তত ভালো। তো চলো এবার আমি খাবারটা খেয়ে নিই। তোমরা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানিও। কমেন্ট।